হুজুরে গিয়ে কটিয়া বেতন হায়, হেতারা দে হইতো সময় নতুন নতুন হাঞ্জাবি অগল গাদ দে।
শুধু তাই নয়, আইজ্জা দেখছি হুজুরে বউ লই বাজারের দিকে যার।
বউ লই বাজারে যার মানি মুখ খোলা নি?
না, পর্দা করি যার। তারপরেও আঁর কথা অইলো যাই, বউ লই কিল্লে বাজারে আইবো?
না, হুজুরে কিল্লে বউ লই আইবো, কথা তো ঠিক। চাচা, পাঞ্জাবি এগ্গে সিলাইছে কত বড় গরি।
আরেকখান কথা হুন, এ দেশে একমাত্র কাপড়ের দাম হুজুরেরাই বাড়াইছে, লম্বা লম্বা পাঞ্জাবি অকল সিলাই। ওরে, এদিন চাইদিন হুজুরে আবার টাচ মোবাইল চালার।
কি আরে কস, হুজুরে কিল্লে টাচ মোবাইল চালাইবো? হুজুরে শুধু বাটন মোবাইল এক্কান চালাইবো, মাঝে মাঝে হ্যালো কইবো, শেষ। হুজুরে টাচ মোবাইলের কাম কি? খাড়া, এটা লই কমিটিরে লই বমু।
ওই চাচা, হুজুরে হেট ইগ্গে কত বড় করছে, আর গেঁড়ি এক্কান চাচা, কি মোড়া।
এই আল্লার অস্তিয়া খাই খাই। লগের আঙ্গো শরীর চাচা, হুজুরের হেট কিল্লাই এত বড় অইবো?
আঁর বউগো অসুস্থ, ইয়ারে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিতে অইবো।
আঁই মসজিদের সভাপতি, অথচ ইমাম সাব আঁরে সালাম দিল না। অপমান, চরম অপমান। এই অপমান আঁই কোনোভাবেই মানি লইতাম ন।
আসসালামু আলাইকুম সভাপতি সাব।
ওয়ালাইকুম আসসালাম।
আনে মসজিদের হুজুর ইগার একটা ব্যবস্থা করেন না কা? এই কয়েকটা দিন লক্ষ্য করছি হিগে একটু বেশি বাড়ি গেছে।
ইমাম সাহেবে তো আঁর লগে বেয়াদবি গরি এলাইছে। তোগো লগে কি সমস্যা অইছে?
আমরা তো হুজুরের কোনো যোগ বিয়োগ মিলে ফলাফল হাইয়ের না। কয় টেঁয়া বেতন হায়, পরিবার চালার, নতুন নতুন পাঞ্জাবি গাদের, টাচ মোবাইল কিনের।
হ্যাঁ, ঠিক কথা কইছস। হুজুরে এত টেয়া কই পায়? আইজকে সন্ধ্যায় এটা লই বমু।
আমরা এলাকাবাসী আপনারে মানি, আনে হুজুরের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেন।
ঠিক আছে, চিন্তা করিচ্ছে, উচিত বিচারই করুম।
সেক্রেটারি সাব তো সৎ মানুষ, হেমিয়ারে যদি আঙ্গো বৈঠকে ডাকি, তাইলে তো কোনো ভালো ফলাফল হাইতাম ন।
হেতারে তো ন রাখলে অইতো ন, চিন্তা করিচ্ছে, হেতারে প্যাকেজ দিমু আঁই। ইমাম সাহেবরে ডাইরেক্ট বার গরি দিলে এলাকাতে আঙ্গো বদনাম অই যাইবো। সন্ধ্যার বৈঠকে এমন এমন দোষ দিমু, ইমাম সাব নিজেত্তুন চলি যাইতে বাধ্য অইবো।
সভাপতি সাব, আঁরে কিল্লে খবর দিছেন?
তোঁরে খবর দিছিলাম, সন্ধ্যার সময় ইমাম সাহেবরে লই আঙ্গো একটা বৈঠক আছে, ইয়ানে থাকিও।
ইমাম সাহেবের অন্যায় কিয়া?
ইমাম সাহেবের মতিগতি ভালা ন, কারোরে দাম দেয় না।
তাইলে দুই এক্কান কন, হুনি।
আঁই মসজিদ কমিটির সভাপতি, আঁরে রাস্তাত দেখি হে সালাম দে না, আরো মেলা কাহিনী আছে, মিটিংয়ে আইলে হুনবে।
যা কইবার মিটিংয়ে কমু, অন কিছু কইতাম ন। আচ্ছা ঠিক আছে, আঁই সন্ধ্যায় চলি আমু মিটিংয়ে।
সভাপতি সাব, আন্নে কন, আঁর অপরাধ কিয়া?
কথা কইয়েন না, আপনার বিরুদ্ধে মেলা অভিযোগ আছে। মানুষের কথা বাদে দিলাম, আপনে মিয়া আঁর লগেই তো বেয়াদবি গরি এলাইছেন।
আঁই তো এমন কোনো আচরণ করি ন যে আপনার লগে বেয়াদবি অইবো।
আইজকে সকালে বাজারে যাইবার সময় আপনার লগে আমার লগে দেখা, আঁই মসজিদ কমিটির সভাপতি, আপনে আমারে একটা সালাম দিলেন না।
আঁর বউগো অসুস্থ, ইয়ারে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিতে অইবো।
আঁর বউ অসুস্থ, এই খবর হাই তাড়াহুড়া করি চলি গেছি, এটার লাই আপনারে খেয়াল করি ন।
আয় আন্নে কইলে হইব আরি, আই আপনার চেহারার দিকে রে নিয়ে অনেকক্ষণ খাইয়াছিলাম, আপনি তো আমার কোনো গুরুত্বই দিলেন না, সোজা চলে গেছেন। অভিযোগ তো হবে এককেন দিছি, এরকম আরো মেলা অভিযোগ জমা হয়ে রয়েছে আন্নার লাই।
আর কি এ?
কই রে, কমিটির ব্যাগের সামনে অনগা তোকে অভিযোগ ব্যাগেন ক।
আর এক নম্বর প্রশ্ন, হুজুরে গিয়ে কটিয়ায় বেতন আয়, এত নতুন নতুন হাঞ্জাবি অকল শিলে গাত দেন, এরপরে আবার ফ্যামিলিও চালার।
শুধু তা ন, হুজুরে রাস্তাঘাটের লগে বোরে লই আটবো কিল্লাই। আবার এদিন সাইদিন হুজুরে টাচ মোবাইল চালার, হুজুরে টাচ মোবাইলের কাম কি? হুজুরে চালাইব বাটন মোবাইল।
আর একখান কথা কন চাই, হুজুরে আল্লাহর রস্তিয়া খাই খাই হ্যাঁ আর গেঁড়ি এনে এত মোড়া করছে গা।
আরেকখান কথার উত্তর দিত কন, কয়েকদিন আগে সাইদিন হুজুরে জোরে আঁটি যার লাগছে, কাহিনী কি?
আমিও তো একদিন দেখছি হুজুরে আস্তে আস্তে হাঁড়ি যায়, আস্তে হাঁটবো কিনলে এটারও জবাব দিত কন।
আজ যে কোনো ছাড়াছাড়ি নেই, হুজুরে বিজ্ঞানের জবাব দিয়ে যাইতে হইব।
সভাপতি সাহেব, শুরুতে আন্নেরে কই শুনেন, আপনার দুঃখ হয়েছে ইমাম সাহেব আন্নারে দেখার পরেও সালাম দেন। ইমাম সাহেব তো কইছে হেমিয়ার বউ অসুস্থতার কথা শুনে তাড়াহুড়া করে যাইতেছে, এ কারণে আন্নারে দেখেন। তাছাড়া ইমাম কিনলে প্রত্যেকদিন আপনারা আগে সালাম দিব, আপনি একদিন নিজে তো দিতে নারেন না হুজুরের আগে সালাম।
আই গিলে সালাম দিমু, আই তো মসজিদের সভাপতি।
রাখেন আপনার সভাপতি, যদি ইমাম সাহেবের তার প্রকৃত সম্মান নাই দিতে পারেন তবে এই সভাপতি থাকি আপনার কাম কি? তোমরা কি কইছ হুজুরে নতুন নতুন পাঞ্জাবি গাদ দে, এত টিয়া হইছে কন্যাই হায়। সভাপতি সাহেব, আপনি নিজের মুখ দিয়ে কন চাই, আমরা ইমাম সাহেবের মাসে কত টাকা বেতন দিই?
মাসে ৬,০০০ দি।
আচ্ছা, তোমরা আজ পর্যন্ত শুনছো নি এলাকায় হুজুরে কারো টাকা মারে দিছে অথবা কারো কিছু আত্মসাৎ করছে?
না, এখনো পর্যন্ত এরকম কিছু শুনি ন।
তাহলে সভাপতি সাহেব একটা বিষয় ভাবেন, আমরা এই অল্প কয়টা হুজুরের বেতন দিই, এর মধ্যে হুজুরে ফ্যামিলি চালার, নতুন পাঞ্জাবি গাদ্দের, এটাও আমগো মতো কিছু লোকের সহ্য হন না।
সেক্রেটারি এত কথা কয় কিনলে বুঝি না।
আর তোমরা আরেকটা বিষয় অভিযোগ দিছো কি, হুজুরে টাচ মোবাইল চালায়, তোমার মতে এটা হুজুরের লা না জায়েজ, কিন্তু তোমার জায়েজ নাকি? নিজেদের মন মানসিকতার পরিবর্তন করো। হুজুরে হুজুরের বোরে লই রাস্তাঘাটে দিয়ে আড়ি যার, এটা লাই তুঙ্গ গা জ্বলবো কিনলেই। তোমরা আরেকটা অভিযোগ কিয়ে করছো, হুজুরে মানুষের বাড়িতে খাই খাই হ্যাট বড় করিয়ে লাইছে, গেড়ি মোড়া করিয়ে লাইছে। এদিকে আঙ্গ সভাপতি সাহেবের হ্যাটও তো কত বড়, কই তোমরা তো কোনোদিন সভাপতি সাহেবের হ্যাট লই মন্তব্য করো না, তোমরা পড়ে রইছো হুজুরের হ্যাট লই। ইন্দাদি হুজুর আস্তে হাঁটলে অদোষ, জোরে হাঁটলে অদোষ, নতুন পাঞ্জাবি পড়লে অদোষ, টাচ মোবাইল চালালে অদোষ, বোরেলো রাস্তা দিয়ে আঁটি গেলে অদোষ। এত দোষ ধরতে গেলে একটা মানুষ চলতে পারেনি।
সেক্রেটারি সাহেব, আরেকখান কথা, নামাজের ভিতরে হুজুরের সুরাটা আর কাছে সুবিধা লাগে না।
আচ্ছা, তোমরা হাসা করে কসাই শেষ কবে নামাজ উঠছো?
নামাজ লই তো আর মিছা কথা কন যাইত না। না, শুক্রবারে যে জুমার নামাজ উঠছি আর তো হড়ি ন।
নিজেরাই নামাজ পড়ো না, আবার আইসো হুজুরের ভুল ধরতে। হায় রে মুসল্লি, তোমরা আরেকজনে হিসা লাগি না থাকি নিজেরে নিয়ে ভাবো, তাহলে অন্তত নিজেরা উপকৃত হইবা। এ পর্যন্ত হুজুরের বিরুদ্ধে যতগুলো অভিযোগ দিছেন একটার মধ্যে হুজুরের দোষ নাই।
যা বুঝলাম, আন্নগো মন মানসিকতারই দোষ, আগে নিজে করে পরিবর্তন করেন।
আপনি ঠিক কথা কইছেন, আমরা নিজেরে লই ভাবি না, হারাদিন অন্যরে লই হরে থাকি।
আপনার মতন ভালো লোক প্রতিটি মসজিদ কমিটিতে থাকা প্রয়োজন। আজ আপনি না থাকলে হেতারা এই মিথ্যা অপবাদ দিয়ে আরে বাইর করে দিত।
আমাদের সমাজে এরকম বহু লোক আছে যারা প্রয়োজন ছাড়াই হুজুরদের পিছনে লেগে থাকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।